হ্যালো এভরিওয়ান, আমি Shampa, welcome to my new video. আজকে আমরা এসেছি বিয়েবাড়ি। এই সিজনের আজকে আমাদের প্রথম ওয়েডিং ইনভিটেশন। কোথায় এসেছি তোমাদের সবটাই বলবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই বিয়ের সিজনে আমরা অনেকগুলো বিয়ের ইনভিটেশন পেয়েছি, তার মধ্যে থেকে সবথেকে স্পেশাল হচ্ছে তারার বিয়ে। তোমরা সবটাই জানো যে তারা আমাদের কাছে কতটা স্পেশাল। ওর আইবুড়ো ভাত খাওয়া, বিয়ের শপিং সবটাই তোমরা দেখেছো। তো ওটা নিয়ে আমরা খুব খুব এক্সাইটেড। আর আজকে হচ্ছে রিন্টুর মাসতুতো ভাইয়ের খুড়তুতো দিদির বিয়ে। দেখো আমরা ভেন্যুতে পৌঁছে গেছি আর খুব সুন্দর এখানে ডেকোরেশন করা আছে, সবাই ফটো তুলছে। চলো ভেতরে যাই। আর এই হচ্ছে আমাদের ব্রাইড, আর দিদি এখানে দাঁড়িয়ে আছে, আমাকে আলাপ করিয়ে দিচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আলাপটা করিয়ে দিই।
সেটাই তো। এই হচ্ছে আমার দিদি আর এই হচ্ছে দিদির বোন। চলো, হ্যাপি ম্যারিড লাইফ, খুব ভালোভাবে থেকো। চলো চলো চলো, আজকে দেখা হচ্ছে, আবার 10 তারিখ দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে।
একটা মজার ব্যাপার হলো পাত্র আর পাত্রী কিন্তু একই পাড়ার, সেই জন্য প্রত্যেকটা ওয়েডিং গেস্ট ম্যাক্সিমাম 90% কিন্তু চেনা জানার মধ্যে, সবাই কিন্তু আমাদের পাড়ার। তো দেখো এখানে চলে যাচ্ছে আমরা ফুচকা খেতে, যেহেতু ফুচকা স্টল ছিল, চিকেন পকোড়া স্টল ছিল, ননি বলে ফুচকা খাবে। তো চলো আমরা ফুচকাটা খেয়ে নিই। এই দেখো আমার ননি বুড়ি, কি সুন্দর লাগছে। আর হ্যাঁ, ও সারা বিয়ে বাড়িতে কোনো কিছু খেতেই ভালোবাসে না, ও ভালোবাসে শুধুমাত্র চিকেন পকোড়া। আমিও কিন্তু খুব ভালোবাসি। আর ও দেখো বাবার সঙ্গে কিন্তু শেয়ারিং করে খাচ্ছে। ওর বাবা যেগুলো খেতে পারছে না সেগুলো ওর বাবা খেয়ে নিচ্ছে। এখানে এসে নেহার সঙ্গেও দেখা হয়ে গেল। বললাম না ম্যাক্সিমাম 90% সব পাড়ার মধ্যে, তাই পাড়া চেনা জানা অনেকেই এসেছে। আর এই হচ্ছে রিন্টুর মামার মেয়ে, সবাই এসেছে কিন্তু, যেহেতু আত্মীয়র মধ্যে আবার পাড়ার মধ্যে। আর এই হচ্ছে ভেতরের জায়গাটা, এখানে বিয়ের মণ্ডপ, বউ বসার জায়গা, sitting area plus dining area সবটাই এখানে করেছে। আর এই হচ্ছে রিন্টু আর এক মামার মেয়ে।
এই আমাদের হবু বউ, আমরা যাবো জানুয়ারি মাসে, তাই তো মামি? একদম
একদম 24শে।
সবাই চলে যাবে 26শে জানুয়ারি।
আমাদের আসতে লেট হয়ে গেছিলো, আমরা ভেবেছিলাম বিয়ে হয়তো হয়েই গেছে, কিন্তু না, এসে শুনলাম বিয়ের লগ্ন রাত্রেবেলা প্রায় 10:30টার সময়। আর বর এখন বসছে এখন বিয়ে করতে। আমাদের আসতে যেহেতু লেট হয়েছে তাই কোনো অসুবিধা হয়নি, আমরা বিয়েটা দেখতে পাবো। আর এই দেখো ননি এখানে কত খেলাধুলা করছে, ও কিন্তু অনেক বন্ধুও পেয়ে গেছে, যেহেতু একই পাড়ার অনেক বন্ধুকে পেয়ে গেছে। চলো রাত হয়ে গেছে, আমরা এখন বসে যাই খেতে, প্রায় রাত 10:30 বেজে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কী কী খাচ্ছি। তোমাদের বলেছিলাম না ননি কিছুই খায় না বিয়ে বাড়িতে এসে, ও কিন্তু আমার পাশের সিটে বসে আছে, ও কিন্তু কিছুই খেলো না, শুধুমাত্র বসেই ছিল। তারপরে পাশে কিন্তু বেরিয়ে গেছে, বলে আমি আর খাবো না।
দেখো এখানে দেখো প্রথমে দিয়ে দিয়েছে লেবু, আর এটা ছিল ভেটকি ফ্রাই, ভেটকি বাটার ফ্রাই এটাই হবে। ননি কিছুতেই আমার পাশেও বসবে না আর বাবার এ পাশেও বসবে না, তো অনেক কষ্ট করে বসিয়েছি, জানি না কতদূর কী খাবে। আর চলে এলো কাসুন্দি, তো এটা ট্রাই করে দেখি। ভেটকির বাটার ফ্রাইটা অসাধারণ ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। ভেতরের পুরটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল। আর তারপরে এলো সাদা ভাত আর সবজি ডাল, সাথে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যাকে বলে একদম দারুণ কম্বিনেশন। এটা তো আমার সব থেকে প্রিয় একটা কম্বিনেশন। ননিকে অনেক কষ্টে বসিয়েছি, যদি ডাল আলু ভাজা দিয়ে একটু ভাত খাওয়ানো যায়, তো ও খুব প্রিয় এই আলু ভাজা, আমার তো বেশ ভালো লাগে এই ডাল আলু ভাজা কম্বিনেশনটা। এরপর এসে গেল আমাদের দই কাতলা, এটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ননি তো খাবে না, আমি খাবো। আর আমার সব থেকে পছন্দের পিস যেটা, আমি সেটাই নিয়ে নিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো ননি একটুখানি খেয়ে বললো, মামা আমি আর খাবো না, পেট ভর্তি, বাচ্চা মানুষ তো। আর তারপরে এলো মাটন, আমার তো বেশ ভালো লেগেছে আজকের খাবার দাবার, একদম সিম্পল। আর এদিকে দেখো করে চলে এসেছে, শুভদৃষ্টি হবে এখন। তো আমরা খাচ্ছিলাম, সেখান থেকে ভিডিও করতে পারছিলাম, আর ভালো করে জুমও করতে পারছিলাম না।
কি খাবে তুমি? আইসক্রিম।
আমরা যতক্ষণে খেয়ে আস্তে আস্তে ততক্ষণে শুভদৃষ্টি আর মালাবদল দুটোই হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের বর আর বউ, এরপরে এবার বিয়েতে বসবে দুজনে। তো ননি এখানে দেখো আইসক্রিম খাচ্ছে, আর আমরা এখানে একটুখানি বর বউয়ের ছবি তুলে নিই। তো এখানে ফটোগ্রাফি হচ্ছে। এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, আর এই হচ্ছে রিন্টুর ভাই, আর এই হচ্ছে দিদি আর জামাইবাবু। দিদি বাড়ি চলে যাবে, দিদির শরীরটা একটু খারাপ লাগছে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম, কেমন লাগলো পুরো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বিয়েটা হয়তো পুরো দেখতে পারবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, যেহেতু সঙ্গে ছোট বাচ্চা, আর অত রাতে তো রান্নার সময় যেতেও কষ্ট, মানে আমরা বাইকে করে যাব। আর চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করি।
আমারটা ছোট, আমারটা বড়। তোমারটা ছোট, আমারটা বড়।
বৌদি পুরো আইসক্রিমটা খেয়ে নিল। আমি বলে করে দেবো।
দেখো কি বলে দেখো।
হ্যালো।
আমরা প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি, তোমরা দেখে নিয়েছো হয়তো। আমি সব জায়গায় পোস্ট করেছিলাম ইনস্টাগ্রামে, ফেসবুকে। চলো বাড়ি ফিরি।
এবার বাড়ি ফিরতে হবে। এই দেখো এখানে আইসক্রিম, মজা আইসক্রিম খেয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।